আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন সাথে আমি আসি মোহাম্মদ রাসেল আপনারা দেখছেন ইসলামিক বাংলা চ্যানেল আজকের এই ভিডিওটিতে আমরা একজন মা ও তার ছেলের বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি যা শুনে আপনার মন শুয়ে যাবে ইনশাআল্লাহ একজন মা তার ছোট্ট ছেলেটিকে ছোটোবেলা থেকে আল্লাহর প্রতি বিশ্বাস গড়ে তোলার জন্য প্রতিদিন একটা কৌশল অবলম্বন করতো যেমন ছেলেটি যদি তার মাকে এসে বলতো মা আমার ক্ষুধা লেগেছে আমাকে কিছু খেতে দাও তখন মা বলতো আমার কাছে কিছু না চেয়ে আল্লাহর কাছে চাও তাহলেই পেয়ে যাবে ছেলেটি জিজ্ঞেস করলো আল্লাহর কাছে কিভাবে চাইব। মা বললেন নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে চাইতে হবে তাহলে আল্লাহ তা তোমাকে খাবার দিবেন ছোট্ট ছেলেটি মায়ের কথা অনুযায়ী অজু করে নামাজে দাঁড়িয়ে গেল আর আল্লাহর কাছে দোয়া করতে লাগলো হে আল্লাহ আমার অনেক ক্ষুধা পেয়েছে আমাকে কিছু খাবার দাও আড়ালে লুকিয়ে মা ছেলেকে নামাজ পড়ছে দেখে মনে মনে খুব বেশি খুশি হয় ছেলের নামাজ পড়া শেষ হওয়ার আগেই ছেলের পিছনে খাবারের থালা রেখে চলে যায় আর ছেলেটি যখন নামাজ শেষ করে পিছন ফিরে খাবার দেখে তখন সে তো মহা খুশি দৌড়ে মাকে ডেকে এনে দেখায় মা দেখো আল্লাহ আমার দোয়া কবুল করেছেন আমাকে খাবার দিয়েছেন মা হেসে বললেন হ্যাঁ বাবা আল্লাহর কাছে তার বান্ধা কিছু চাইলে আল্লাহ অবশ্যই তাকে দেন ছেলেটি এখন থেকে প্রতিদিন নামাজ পড়ত যখনই তার ক্ষুধা লাগত তখনই সে নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে চাইত আর পিছন ফিরলেই খাবার পেত এমনইভাবে সে খুব আল্লাহ ভক্ত হয়ে যায় হঠাৎ একদিন ছেলেটির মা কোথায় যেন বেড়াতে গিয়েছিলেন কিন্তু আত্মীয় স্বজনদের জোড়া আসতে পারছিলেন না অবশেষে ওই দিন আত্মীয়দের বাড়িতেই থেকে গেলেন কিন্তু মায়ের মন তিনি তো খুব চিন্তায় আছেন ভাবছেন আজ যদি ছেলের ক্ষুধা লাগে আর ছেলে যদি নামাজ পড়ে খাবার না পায় তাহলে তো আল্লাহর উপর তার বিশ্বাসটা নষ্ট হয়ে যাবে এতদিন তো মা তার ছেলের পিছনে খাবার রাখত কিন্তু আজ কি হবে এই ভাবতে ভাবতে মা খুব কান্না করলেন পরের দিন খুব সকালেই মা বাড়িতে এসে ছেলেকে জিজ্ঞাসা করলেন তুমি কি গতকাল খাবার খেয়েছো ছেলে বললো হ্যাঁ খেয়েছি মা বাপ হয়ে জিজ্ঞেস করলেন কিন্তু কিভাবে ছেলে বলল কেন এতদিন যেভাবে খেয়েছি সেইভাবেই বরং গতকাল সব সাইতে সুস্বাদু খাবার খেয়েছি এতদিন তো প্রতিদিন খুব সাধারণ খাবার খেয়েছি কিন্তু গতকাল নামাজ শেষ করার আগেই খাবারের সুগ্রাণ আমার নাকে আসে তখনই বুঝতে পারি আমার খাবার এসে গেছে ছেলের মুখ থেকে এই কথা শুনে মা সাথে সাথে নামাজে দাঁড়িয়ে আল্লাহর সুক্রিয়া আদায় করেন আল্লাহ তাল্লা তার সকল বান্দাদেরকেই ভালোবাসেন শুধু আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস থাকলে যে কোনো কাজই সফল হওয়া যায় প্রয়োজনে একটু ধৈর্য আর আল্লাহর প্রতি বিশ্বাস হে আল্লাহ আমাদেরকে আপনি সেই তফিক দান করুন আমরা যেন আপনার উপর বিশ্বাস রাখতে পারি এবং ধৈর্য ধারণ করতে পারি আমিন তো সম্মানিত দর্শক এই ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজ তাহলে এই পর্যন্ত আপনারা ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ